ওং গঙ্গনপতৈ নমঃ, ওং দ্রাং দিং দ্রং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 21শে মার্চ 2025 শুক্রবার, 7ই চৈত্র শুক্র কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে 1টা 46 মাঝরাত্রি পর্যন্ত, তারপর ধনু রাশিতে গমন করে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে 1টা 46 পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপর মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্র এবং দুটি রাশির প্রভাব পেতে যাচ্ছেন, যদিও বা বৃশ্চিক রাশিতে থাকাকালীন জ্যেষ্ঠা নক্ষত্রের প্রভাবটাই ম্যাক্সিমাম আপনারা পেতে চলেছেন। তারপরে মূলা ধনু রাশিতে গমন করে যাওয়ার পরে মূলা নক্ষত্র দিয়ে যাবেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন আজকের দিনে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন যদি চুজ করে রাখেন তাহলে প্রত্যেক দিনের আপডেটগুলো আপনার কাছে চলে যাবে অটোমেটিক্যালি। অল নোটিফিকেশনটা চুজ করতে হবে বেল আইকনে ক্লিক করে। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, ফুলের ব্যবসা বাণিজ্য করেন, যারা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত দিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, পর্যটন ভ্রমণের ক্ষেত্রে এগিয়ে যান, ভালো ফল পাবেন। তবে একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিনতে যাবেন না, তাতে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বৃশ্চিক রাশিতে চন্দ্র গমন করছে যখন জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে, তখন আপনাদের যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকতে হবে, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকতে হবে। এরপরে মূলা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে চন্দ্র, তখন আপনাদের যুদ্ধে সাফল্য প্রাপ্তির জন্য আপনাদের নিজস্ব চিন্তাভাবনাগুলোকে কাজে লাগাতে হবে। আত্মার প্রার্থনা করতে হবে, আত্মার মঙ্গলের জন্য চেষ্টা করতে হবে। নিজের আত্মাকে জিজ্ঞেস করতে হবে যে আপনি ঠিক কাজ করছেন কি ভুল কাজ করছেন। ধ্বংসাত্মক কার্যকলাপ একবারই করতে যাবেন না। উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সংঘর্ষ যাতে না হয় সেদিকটা আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। আজকের দিনে সপ্তমী থাকছে। আচ্ছা, সূর্য উদয় তো হতে যাচ্ছে আজকের দিনে 5টা 40 মিনিটে। 5টা 40 মিনিটে সূর্য উদয় হবে, আর 5টা 48 মিনিটে সূর্যাস্ত হতে যাচ্ছে আজকের দিনে সন্ধ্যার সময়। সপ্তমী থাকছে আজকের দিনে 4টে 23 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো বিবাহের কথাবার্তা এগোতে পারেন, নতুন অলঙ্কার পরিধান করতে পারেন বা কেনাকাটা করতে পারেন আজকের দিনে। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন, নির্মাণ করতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে।
অষ্টমী তিথি এরপরে পড়ছে, তো রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। রত্ন সম্পর্কীয় কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 6টা 42 পর্যন্ত। দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করার চেষ্টা করুন, ভালো হবে। রক্ষণাত্মক ভঙ্গিতে এগোলে ভালো ফল পাবেন বিভিন্ন ক্ষেত্রে। সাধ্য যোগ এরপরে সাধ্য যোগ তো সিদ্ধি যোগের পরে হচ্ছে সাধ্য যোগ হবে, এখানে ব্যতিপাত যোগ হয়ে গেছে, সাধ্য যোগ হবে এখানেতে। সেই সাধ্য যোগের ক্ষেত্রে আচ্ছা, এইখানে আপনারা যা দেখছেন সিদ্ধি আছে না, সিদ্ধি যোগ, হ্যাঁ, এই সিদ্ধি যোগের পরে হচ্ছে ব্যতিপাত যোগ থাকছে, এটা সাধ্য না, ব্যতিপাত যোগ থাকবে। এখন এই ব্যতিপাত যোগ থাকলে কি হয়, আপনাদের বিভিন্ন ধরনের কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করে, তাই সতর্কতার দরকার আছে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে 3টে 38 পর্যন্ত সময়, সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। ববকরণের পরে শুরু হবে এবং ভোরবেলা 4টে 23 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সেনাবাহিনীর সঙ্গে কেরিয়ার করতে চাইছেন যারা, তারা ভালো ফল পেতে যাচ্ছেন। তারপরে বালককরণ শুরু হতে যাচ্ছে, সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পাবেন। অতিরিক্ত পাঠ্যক্রম শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, সেগুলো নিয়ে আলোচনা করব। দিশাশূলটা থাকছে আপনাদের পশ্চিম দিক আর উত্তর দিকে আপনাদের যাত্রা শুভ হতে যাচ্ছে 1টা 46 পর্যন্ত সময়, মাঝরাত্রি পর্যন্ত সময়। আর এরপরে যেটা পূর্ব দিকে আপনাদের যাত্রা শুভ হবে, তারপরে আপনাদের পূর্ব দিকে যাত্রা শুভ হবে, মানে মাঝরাত্রির পরে হচ্ছে পূর্ব দিকে যাত্রা আপনার ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে 1টা 46 পরে। বেশ, আর যেহেতু উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে হবে, উত্তর দিক বরাবর ভালো হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে ভালো ফল পাবেন, যারা অল কাইন্ডস অফ সাহসিকতার যারা কাজকর্ম করেন, মানে পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড, এই সমস্ত ক্ষেত্রে যারা কাজকর্ম করেন, ফায়ার ব্রিগেড, এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। গভর্নমেন্ট অফিসার হলে ভালো হবে। অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করছেন, রিপোর্টার, রেডিও টেলিভিশনের কমেন্টেটর, টক শো চালাচ্ছেন, অ্যাক্টর, ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত আছেন, অকাল সায়েন্সের কাজকর্ম করেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, নাভাল ডিপার্টমেন্ট কাজকর্ম করছেন, মিলিটারি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, সালভেশন আর্মি নিয়ে কাজকর্ম করছেন, অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত আছেন, স্প্রিন্টার, এবং যে সমস্ত বন্ধুরা সাইকোলজিক্যালি কাজকর্ম করেন, সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ডার্ক কাউন্সিলর, ডিটেকটিভ সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, private investigator, fraud expert, murderer যারা আছেন, পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, এগুলো তো ভালো হবে যা দেখা যাচ্ছে। এছাড়া পাবলিক স্পিকার যারা আছেন ভালো হতে যাচ্ছে, স্পিরিচুয়াল টিচার ভালো হবে, লয়ার তো ভালো ফল পাবেন, ডাক্তার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ফার্মাসিস্ট যারা আছেন ভালো হবে, যা দার্শনিক বা যে সমস্ত বন্ধুরা কেমিস্ট আছেন, ভূগোলবিদ, ডেন্টিস্ট আছেন, ইন্স্যুরেন্স এজেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম, রেলওয়ে সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে 1টা 46 মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 1টা 46 পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন তারা হচ্ছেন ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে 1টা 46 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, মাঝরাত্রি 1টা 46 পর্যন্ত অশ্বিনী, ভরণী, কীর্তিকা প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 1টা 46 পর থেকে কৃত্তিকা রাশির অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, 1টা 46 মাঝরাত্রি পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা 1টা 46 মাঝরাত্রির পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 1টা 46 পর্যন্ত সময় মেষ রাশি জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 1টা 46 মাঝরাত্রির পর থেকে বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 40 থেকে 7টা 17 পর্যন্ত সময় অত্যন্ত ভালো সময়। এছাড়া 12টা 57 দুপুরবেলা থেকে 2টো 34 পর্যন্ত সময়টাও ভালো। 4টে 11 বিকালবেলা থেকে 5টা 48 পর্যন্ত সময়। এছাড়া 7টা 23 রাত্রিবেলা থেকে 8টা 57 পর্যন্ত এবং 3টে 17 থেকে 4টে 4 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালোভাবে। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে 10টা 32 থেকে 11টা 20 পর্যন্ত এবং 4টে 4 থেকে 5টা 39 পর্যন্ত সময় ভোর রাত্রিতে থাকছে। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। আর ফাটকা লটারি শেয়ারে তো নিবেশ করতে পারেন। এই সমস্ত সময়গুলো ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কর্মের জন্য বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। আজকের দিনে যারা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহের সঙ্গে যুক্ত আছেন, সংগ্রহ করতে যাচ্ছেন, কনসিভ করবেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে যাচ্ছেন বা যে সমস্ত বন্ধুরা আপনার ওই লিগাল প্রসিকিউটরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে 5টা 40 থেকে 6টা 40 পর্যন্ত সকালবেলা, 12টা 44 থেকে 1টা 45 পর্যন্ত দুপুরবেলা, 7টা 46 ভোর রাত্রিবেলা থেকে 8টা 46 রাত্রিবেলা এবং 2টো 41 ভোর মাঝরাত্রির পর থেকে 3:40 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান। যে সমস্ত বন্ধুরা লিখিত চুক্তি করতে চাইছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, ভ্রমণ করবেন, মিডিয়া প্রকাশনা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, দ্রুত কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সেক্ষেত্রে 6:40 থেকে 7:41 পর্যন্ত সকালবেলা, 1:45 দুপুরবেলা থেকে 2:46 দুপুরবেলা এবং 8:46 রাত্রিবেলা থেকে 9:45 রাত্রিবেলা এবং 3:40 ভোর রাত্রি থেকে 4:49 39 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সীসা, কাঁচ, পেট্রোল, কয়লা, ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, প্লাস্টিকের দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, শীতল পদার্থ, বরফের ব্যবসা বাণিজ্য করেন, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা মাছের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন আপনি, ব্যাংকের ক্ষেত্রে কৃষিভিত্তিক কাজকর্ম করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে 8:42 থেকে 9:42 পর্যন্ত সকালবেলা, 3:47 দুপুরবেলার পর বিকালবেলা থেকে 4:47 পর্যন্ত সময় এবং 10:44 সকালবেলা থেকে রাত্রিবেলা থেকে 11:43 রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে রাহুকাল থাকছে আজকের দিনে 10:13 থেকে 11:44 পর্যন্ত অত্যন্ত বাজে দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে। 8:05 থেকে 8:54 54 পর্যন্ত সময় এবং বারবেলাও থাকছে সেই সময় 8:42 থেকে 10:13 পর্যন্ত সময়। তো সভাপতি সতর্ক থাকতে হবে। আর দুর্মুহূর্ত আরেকটা হচ্ছে দুপুরবেলা 12:08 থেকে 12:57 পর্যন্ত। কালবেলা থাকছে আজকের দিনে 10:13 থেকে 11:44 পর্যন্ত সময় এবং কালবেলা থাকছে 10:13 থেকে 11:44 পর্যন্ত। তার মানে আপনার বারবেলাটা শেষ হচ্ছে, তারপরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 8:46 থেকে 10:14 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে এই সময়গুলো কমপ্লিটলি বাদ দিতে হবে। অত্যন্ত সতর্ক থাকতে হবে। আপনার ন্যাটাল ছকে যদি এখন যে দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে সেটা যদি খারাপ থাকে এবং গোচরের যে রাশিফল শোনেন আপনারা সেখানে তো যদি খারাপ বলে থাকে, যদি ম্যাচ করে যায়, তাহলে এই খারাপ সময়গুলো অত্যন্ত সতর্ক থাকবেন। আর ভালো যদি থাকে তাহলে ভালো সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করবেন। ভালো সময়ের মধ্যেই খারাপ সময় পড়লে সেই সময়গুলোকে কমপ্লিট বাদ দেওয়ার চেষ্টা করবেন, দিয়ে আপনারা কাজে লাগান, ভালো হবে। ভিডিওটি অত্যন্ত গ্রহণযোগ্য আপনাদের কাছে এবং অনেকেই জানেন না, তবুও বলি ভিডিওটিকে সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করুন, আপনারা সফলতা পাবেনই পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।